মাত্র 400 টাকায়।
16 ইঞ্চি টেবিল ফ্যান 1250 টাকা। এখানে কিন্তু প্রচুর ব্যাটারি আছে, যে কোনো ব্যাটারি আপনি পাবেন।
21 টাকা পার ওয়াট। সুপারস্টার ফ্যান আছে, দেখতে পাচ্ছেন, ডিফেন্ডার।
7500 টাকায় আপনি প্যাকেজ পাবেন, একদম টোটাল কমপ্লিট। দেখেন ফ্যান লাইট সহ সবকিছু আপনাকে দেওয়া হবে।
অফগ্রিড সোলার সিস্টেম, যা দিয়ে আপনার চলবে 5টি সিলিং ফ্যান, 10টি এলইডি লাইট, একটি television, wifi router.
আচ্ছা,
Setting charge completely free. মাত্র 400 টাকায় ব্যাটারি চার্জার। আপনি এসি চালাতে চান আপনার বাসায়, এক টুনি একটি এসি চালাতে পারবেন। সিলিং ফ্যান 15টি, 20 ওয়াট এলইডি লাইট 20টি, ফ্রিজ একটি, 1.5 ঘোড়া মোটর একটি, 1.5 টনি এসি একটি, এলইডি টিভি একটি। সোলারের যা যা পণ্য আছে সব কিছু ইনশাল্লাহ আপনারা পাবেন। নিজে ইচ্ছায় জ্বলবে, আবার সকালবেলা নিজের ইচ্ছায় বন্ধ হয়ে যাবে।
নিভে যাবে। 56 ইঞ্চি সিলিং ফ্যান সহ আপনি কিন্তু ওয়াইফাই রাউটার, এলইডি টিভি সহ সব কিছু চালাইতে পারতেছেন। ফ্রিজ টিভি কমপ্লিটলি চলবে। দর্শক, যারা আসলে সোলার IPS নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে একটি চমৎকার ভিডিও, মূলত পাইকারি ভিডিও থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেউ চান যে নিজের বাসা বাড়িতে সোলার IPS লাগাবেন, তারাও কিন্তু সুযোগ আছে, এখান থেকে নিতে পারবেন বিভিন্ন প্যাকেজ আকারে। আমরা প্যাকেজ দেখাবো যাতে করে আপনি চাইলে যে কোনো ব্যবসায়ী অন্যান্য ব্যবসার পাশাপাশি সোলার IPS এর ব্যবসা করতে পারেন। তো দর্শক, এখানে কিন্তু 7500 টাকায় আপনি প্যাকেজ পাবেন, একদম টোটাল কমপ্লিট। দেখেন ফ্যান লাইট সহ সবকিছু আপনাকে দেওয়া হবে 7500 টাকার মধ্যে। যারা আসলে চাচ্ছেন যে আমার তো অনেক টাকা নাই, তারপরে আমি কি ব্যবস্থা পাবো, তাদের জন্য এই 7500 টাকা সানফ্রেন্ড সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনের পক্ষ থেকে এই তীব্র গরমে এই অফারটা পাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু 9000 টাকাও আপনারা একটা অফার পাচ্ছেন, প্যাকেজ পাচ্ছেন। দেখেন প্যাকেজটা, তো এরকম প্যাকেজ অনেক আছে। এই ব্যাপারে জনি ভাই আপনাদেরকে সকল বিষয়ে বিস্তারিত দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সকল তথ্য অথবা আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা জনি ভাইয়ের সানফ্রেন্ড সোলার IPS এ চলে আসছি, যেখানে আসলে জনি ভাই আমাদেরকে সাপোর্ট দিবে। ওনার কাছে অনেক প্যাকেজ আছে, চাইলে যে কেউ এটা করতে পারে। কি বলেন জনি ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী এবং প্রবাসী বসে যারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে এই তীব্র গরমে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো আছেন। আজকে সবাই তো সবসময় পণ্য দেখায়, আমিও আপনাদেরকে পণ্য দেখিয়েছি এর আগে অনেকবার, অনেক ভিডিওতে এসেছি, আপনারা দেখেছেন সোলার, IPS, ইনভার্টার সব কিছু দেখিয়েছি। আজকে এসেছি আপনাদের সামনে সরাসরি ব্যতিক্রম কিছু কথাবার্তা নিয়ে। পণ্য এর আগে অনেকবার দেখেছেন, আজকে শুধু কিছু কথাবার্তা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যেমন আপনারা হাইব্রিড সোলারের নাম শুনেছেন অবশ্য, এই হাইব্রিড সোলারের কিছু প্যাকেজ নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
আচ্ছা,
যেমন ছোট এবং মাঝারি ফ্যামিলির জন্য আমার হাইব্রিড সোলার সিস্টেম অফ গ্রিডের 56 ইঞ্চি সিলিং ফ্যান 3টি, 20 ওয়াট এলইডি লাইট 5টি, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, কমপ্লিট আপনার মূল্য হচ্ছে অনলি ফর 43,000 টাকা।
আচ্ছা,
অনলি ফর 43,000 টাকা। আপনি যা যা পাবেন, 850 BA hybrid inverter, 100 ampere battery, Hamko Volvo, platinum Rahimafrooz যেটা আপনি চান, 200 watt 12 volt solar mono 2 piece, 400 watt solar panel cable, panel structure এবং আপনার সেটিং চার্জ ফ্রি। সেটিংয়ের জন্য আপনার যে মালামালগুলো যা কিছু লাগবে সমস্ত মালামাল আমরা ফ্রি দিচ্ছি।
বাহ বাহ বাহ, দেখেন 56 ইঞ্চি সিলিং ফ্যান সহ আপনি কিন্তু ওয়াইফাই রাউটার, এলইডি টিভি সহ সব কিছু চালাইতে পারতেছেন 43,000 টাকা।
জি,
তাও আবার কোনো ধরনের খরচ লাগবে না, আপনার এখানে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
43,000।
তারপরে ভাই নেক্সট প্যাকেজ কি আছে?
জি, তারপর প্রিয় দেশবাসী, এই তীব্র গরমে hybrid solar system off grid, এটা হচ্ছে আপনার 1100 বিএ হাইব্রিড ইনভার্টার এক পিস, 130 এম্পিয়ার ব্যাটারি এক piece, 500 watt solar cable, panel এবং স্ট্রাকচার কমপ্লিটলি আপনার টোটাল সেটিং কমপ্লিট হয়েছে অনলি ফর 51,000 টাকা।
হুম হুম 51,000 টাকা।
কমপ্লিট 51,000 টাকা আপনি পাচ্ছেন আমাদের হাইব্রিড সোলার সিস্টেম কমপ্লিট প্যাকেজ.
আচ্ছা, কি কি চলবে এখানে কিন্তু লেখা আছে স্পষ্ট ভাষায়, আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যখন দরকার যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে কি আছে বড় ভাই?
জি, তারপরে আছে আমার hybrid solar system off grid, এটা হচ্ছে আপনার 1000 BA hybrid inverter, must টেলিজেন্ট এক পিস, 130 এম্পিয়ার হ্যামকো ব্যাটারি রহিম আফরোজ এক পিস, আপনার 720 watt solar panel cable 120 feet, panel structure এবং অন্যান্য সেটিংয়ের জন্য যে মালামাল এটা আমরা আপনাকে ফিরিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
টোটাল কমপ্লিট প্যাকেজের দাম হয়েছে আপনার অনলি 62,000 টাকা।
62,000 টাকায়।
মাত্র 62,000 টাকায় আপনি পাচ্ছেন অফগ্রিড সোলার সিস্টেম, যা দিয়ে আপনার চলবে 5টি সিলিং ফ্যান, 10টি এলইডি লাইট, একটি টেলিভিশন, ওয়াইফাই রাউটার, মাত্র 62,000 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, অনেকে মনে করতে পারে ভাই এটা মনে হয় 2, 4, 5 ঘন্টা চলবে, এরকম না, 24 ঘন্টা চলবে, 24 ঘন্টা।
জি জি জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এরপর আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম, 56 ইঞ্চি সিলিং ফ্যান 5টি চলবে, 20 ওয়াট এলইডি লাইট 5টি চলবে, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, কমপ্লিট প্যাকেজ মূল্য হয়েছে অনলি ফর 72,000 টাকা।
হুম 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 72,000 টাকা। হ্যাঁ, আচ্ছা
অনলি ফর 72,000 টাকা, যেটা আপনার সারাদিনে সোলার দিয়ে চলবে, রাত্রে আপনার ব্যাটারি দিয়ে চলবে।
আচ্ছা,
24 ঘন্টায় আপনার কারেন্ট চলে গেলেও ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই,
এই তীব্র গরমে দেশ এবং দেশের বাইরে ভাইদের জন্য সবচেয়ে বড় ধামাকা অফার।
ওকে। হ্যাঁ, তারপরে বড় ভাই?
জি, তারপর আছে আমার hybrid solar system off grid, 2000 VA hybrid inverter, Sako Sunmoon aloe এক পিস, 200 এম্পিয়ার ব্যাটারি হ্যামকো বলবো এক পিস,
হুম
আপনার 1200 watt solar, 1200 watt solar, panel cable 120 feet, panel structure এবং অন্যান্য মালামাল কমপ্লিটলি সেটিং চার্জ ফ্রি।
হুম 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 হুম
এই টোটাল কমপ্লিট মূল্য হয়েছে আপনার 77,000 টাকা।
77,000 টাকা,
মাত্র হাইব্রিড এই সোলার সিস্টেমের মূল্য অনলি ফর 77,000 টাকা।
77,000। বাহ।
জি।
হুম
তারপরে আছে আমার hybrid solar system, lithium battery দিয়ে হাইব্রিড সোলার, 20 ওয়াট এলইডি টিভি 6টি, ফ্রিজ একটি, 32 ইঞ্চি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, মাত্র 82,000 টাকা।
82,000 টাকা।
মাত্র 82,000 টাকায় আপনার fridge, TV, LED TV total complete চলবে ইনশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন ফ্রিজ টিভি কমপ্লিটলি চলবে 82,000 টাকা, 24 ঘন্টা আপনার এখানে চলবে, ব্যাকআপ দিবে, আপনার আর বিদ্যুৎ খরচ হবে না, একেবারে বিনা পয়সায় বছরকে বছর আপনি বিদ্যুৎ চালাবেন। ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তারপরে
তারপর আছে হাইব্রিড সোলার সিস্টেম আপনার 2500 VA hybrid inverter, HMG master smart 1 piece, 100 ampere battery 2 piece, 1400 watt solar system 2 piece, panel cable 120 feet, panel structure 3 set এবং panel nut, royal bolt, কস্টিপ, circuit breaker, circuit board, total complete setting free, মাত্র আপনার 92,000 টাকা।
হুম হুম মানে যা লাগে সব দিবে দেবেন, একদম টোটাল ফিটিং কমপ্লিট।
জি, মাত্র 92,000 টাকা।
ঠিক আছে, 92,000 টাকা।
জি।
ঠিক আছে। তারপরে
তারপরে আছে আমার লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম, মাত্র 98,000 টাকা।
হুম
5টি সিলিং ফ্যান চলবে, 6টি এলইডি লাইট চলবে, একটি ফ্রিজ চলবে, এক ঘোড়া মোটর একটি চলবে, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, মাত্র 98,000 টাকা।
হুম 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 আচ্ছা, 98,000 টাকায়।
অনলি ফর 98,000 টাকা।
হ্যাঁ।
98,000 টাকা আপনি পাচ্ছেন 2500 VA hybrid inverter এক পিস, 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা অরিজিনাল লিথিয়াম, আফগানিস্তানের অরিজিনাল লিথিয়াম ব্যাটারি, 100 এম্পিয়ার এক পিস, আপনার 355 24 volt solar mono, original mono solar 4 piece, panel cable তামা 120 ফিট, প্যানেল স্ট্রাকচার 5 সেট, কমপ্লিট প্যাকেজ হয়েছে অনলি ফর 98,000 টাকা।
হুম হুম আচ্ছা। হুম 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 ওকে, 98,000 টাকায়।
অনলি ফর 98,000 টাকা।
হুম হুম
জি। তারপরে আছে hybrid solar system off grid, ceiling fan 6টি, 20টি 20 ওয়াট এলইডি লাইট 10টি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, 32 inch LED TV, wifi router, total complete set আপের মূল্য হয়েছে 1,15,000 টাকা।
হুম 10। হুম
1,15,000 টাকায় 3200 ভিএ হাইব্রিড ইনভার্টার, অনেক বড়, 130 এম্পিয়ার ব্যাটারি 2 পিস, আপনার 1700 ওয়াট সোলার, 555 করে 3 ফিট, প্যানেল 120 ফিট তামা, প্যানেল স্ট্রাকচার এবং যাবতীয় সেটিংয়ের টোটাল মালামাল চার্জ ফ্রি।
Charge free.
জি, মাত্র 1,15,000 টাকায়।
ওকে,
দেশ এবং দেশের বাইরে বসে আপনারা যারা দেখছেন আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেক সময় টেনশনে থাকেন যে আপনি তো দেশের বাইরে, আপনার বাড়ি ঘরে বাবা মা ভাই বোন ছেলে পান্ডা এই তীব্র গরমে অনেক কষ্ট করতেছে।
1,15,000 টাকা।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো, আল্লাহর রহমতে আমার এই প্যাকেজের ভিতরে আপনার যেই প্যাকেজই পছন্দ হোক না কেন, আপনি আমাদেরকে ফোন দিবেন, আপনার ইনশাল্লাহ আপনার ঠিকানায় মাল পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো ইউনিয়নে আমাদের কুরিয়ার সার্ভিস শাখা আছে, ইনশাল্লাহ আপনার ঠিকানায় আমরা মাল পৌঁছে দেবো। আপনি ওখান থেকে মাল বুঝে নেবেন। তার পরবর্তীতে যদি আপনার সেটিংয়ের জন্য ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা তাও আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। জি, এরপরে আছে আমার 300 লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
হুম হুম
3200 VA hybrid inverter, 100 ampere lithium battery 2 piece, 355 watt 24 volt solar mono original 4 piece, panel cable structure এবং স্ট্রাকচার 6 পিস, 6 সেট এবং total setting charge completely free, মাত্র 1,35,000 টাকায়, মাত্র 1,35,000 টাকা।
হুম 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 1,35,000 টাকা। বুঝতে পেরেছেন যে আসলে কত সহজ এখন প্যাকেজ হওয়ার কারণে, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, তাহলে হারাবেন না।
জি
যখন দরকার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি, তারপরে আছে আমার hybrid solar system off grid, মাত্র 1,30,000 টাকায়।
আচ্ছা,
30,000 টাকায় আপনি পাচ্ছেন 3500 ভি ইনভার্টার সাইকো, 200 ampere Hamko battery lithium Rahim Afroz 2 piece, 355 watt 24 volt এবং প্যানেল স্ট্রাকচার কমপ্লিটলি আপনি 1,30,000 টাকা আপনি পাচ্ছেন কমপ্লিট সেট আপ ইনশা।
1,30,000 টাকায় কমপ্লিট।
জি জি, এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম, আপনার সিলিং ফ্যান চলবে 6টি, 20 ইঞ্চি 20 ওয়াট এলইডি লাইট 10টি, ফ্রিজ একটি, মোটর একটি, 1.5 টনি এসি যদি আপনি এসি চালাতে চান আপনার বাসায় 1 টনি একটি এসি চালাতে পারবেন, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, 1,55,000 টাকা মাত্র।
1,55,000 টাকা এসি সহ কমপ্লিট।
সরি প্রিয় দেশবাসী, 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকায় এই গরমে ধামাক্কা অফার, 1,50,000 টাকায় কমপ্লিট,
50,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফ্রিজ টিভি এসি সব চলবে।
টোটাল কমপ্লিট চলবে।
হ্যাঁ,
জি, তারপরে আছে হাইব্রিড সোলার সিস্টেম 1,90,000 টাকা।
হুম
আপনার সিলিং ফ্যান চলবে 10টি, 20 ওয়াট এলইডি টিভি 20টি, ফ্রিজ একটি, 1.5 ঘোড়া মোটর একটি, 1.5 টনি এসি একটি, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, টোটাল কমপ্লিট প্যাকেজ 1,90,000 টাকা।
হুম 1,90,000।
এখানে আপনি যা পাচ্ছেন 500 5550, 5500 VA hybrid inverter 1 piece, 130 ampere battery 4 piece, 550 watt 24 volt solar mono 6 piece, panel cable 120 feet, panel structure 9 set, total complete হয়েছে 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
প্যানেল গ্যারান্টি 25 বছর, ব্যাটারি গ্যারান্টি 24 মাস এবং টোটাল ওয়ারেন্টি গ্যারান্টি টোটাল যাবতীয় আমাদের এই প্যাকেজে লেখা আছে।
আচ্ছা,
আপনারা সুষ্ঠু সুন্দরভাবে আমাদের অফিসের ঠিকানা সব কিছু দেওয়া আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে hybrid solar system off grid 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকায় চলবে আপনার সিলিং ফ্যান 15টি, 20 ওয়াট এলইডি লাইট 20টি, ফ্রিজ একটি, 1.5 ঘোড়া মোটর একটি, 1.5 টনি এসি একটি, এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, 2,20,000 টাকা। 6200 VA hybrid inverter, 130 ampere battery 4 piece, 550 watt solar 8 piece, panel cable 120 feet, panel structure 12 feet, 12 set, total complete হয়েছে আপনার 2,20,000 টাকা।
আচ্ছা,
জি। তারপরে আছে আমার লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম, 56 ইঞ্চি সিলিং ফ্যান 10টি, 20 ওয়াট এলইডি লাইট 15টি, ফ্রিজ একটি, 1.5 ঘোড়া মোটর একটি, 1.5 টনি এসি একটি, 32 inch LED TV, wifi router, 2,30,000 টাকা। কমপ্লিট 2,30,000 টাকা আপনি পাচ্ছেন 5500 ভিএ হাইব্রিড ইনভার্টার এক piece, 100 ampere lithium battery 4 piece, 555 watt 24 volt solar package solar 6 piece, panel cable 120 feet, panel structure 9 set, complete হয়েছে 2,20,000 টাকা।
ওকে, আচ্ছা,
এবং সর্বশেষ প্রিয় দেশবাসী, hybrid solar system off grid 3,20,000 টাকা। এই গরমে ধামাক্কা অফার। 56 ইঞ্চি সিলিং ফ্যান 20টি, 20 ইঞ্চ 20টি, 20 ওয়াট এলইডি লাইট 30টি, ফ্রিজ একটি, 1.5 ঘোড়া মোটর একটি, 1.5 টনি এসি 2টি, 1.5 টনি এসি আপনি 2টি চালাতে পারবেন, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, টোটাল কমপ্লিট সেট আপের দাম হচ্ছে 3,20,000 টাকা।
দুইটা চালাতে পারবেন। 3 লক্ষ
এই 3,20,000 টাকার ভিতরে আপনি যা পাচ্ছেন, 8500 ভিএ হাইব্রিড ইনভার্টার, SNG বা সাকো এক পিস, 200 এম্পিয়ার ব্যাটারি পাবেন আপনি 4 piece, 550 watt 24 volt solar mono 10 piece, panel cable 120 feet, panel structure 16 set, complete আপনার 3,20,000 টাকা।
20,000 টাকা।
প্রিয় দেশবাসী, এর আগে আপনারা দেখেছেন যে প্রত্যেকটা পণ্য আমরা হাতে ধরে আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদের অনেকেই অনেক রকমের ভিডিও দেয়, কিন্তু আজকে আমি অফিসিয়ালভাবে আমি আপনাদেরকে আমার টোটাল দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার চেয়ারে বসা আছি, আমার বাম পাশে আছে প্যানেল, সোলার প্যানেল, যার যার দরকার 50 watt, 30 watt, 40 watt, 65 watt, 85 watt থেকে শুরু করে 555, 585 hybrid, off grid solar panel এবং যা সোলারের যা যা পণ্য আছে সব কিছু ইনশাল্লাহ আপনারা পাবেন। আমাদের ঠিকানা হয়েছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1, আমার শোরুম নাম্বার 112, দ্বিতীয় তলা, নবাবপুর, dhaka. আমার মোবাইল নাম্বার 01758949312। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01911497374। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে যে আমার প্রবাসী ভাইরা আছে, Singapore, Malaysia, Dubai, Saudi Arab এবং অন্যান্য রাষ্ট্রে, আপনারা হয়তো ভাবছেন যে আপনারা ওখানে বসে বাংলাদেশে কিভাবে মাল ফিটিং করবেন। আমি আপনাদেরকে বলবো, আজকের বাংলাদেশের প্রতারকের কোনো অভাব নেই। তারা আমার ছবিও নকল করে, আমার ছবি, আমার নাম্বার ডিলিট করে তাদের নাম্বার দিয়ে আপনাদের কাছে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা সাবধান থাকবেন। অর্ডার দেওয়ার আগে আমাকে আপনারা ফোন দিবেন বা ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমাকে দেখে, আমার দোকান দেখে, পণ্য দেখে ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন।
তো দর্শক এখানে কিন্তু প্রচুর ব্যাটারি আছে, যে কোনো ব্যাটারি আপনি পাবেন। আমরা একটু দাম জানার চেষ্টা করি।
রহিম আফরোজ।
এই যে দেখেন ফ্যান, বিভিন্ন ফ্যান আছে। তো ভাই একটু ফ্যানের দামগুলো একটু যদি ধারণা দেন।
প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা অবস্থান করছে, আমি আপনাদেরকে এই তীব্র গরমে এই সময় সবচেয়ে ধামাক্কা অফার, আজকের বাজারে এই ফ্যান চলতেছে আপনার 1450 টাকা।
আচ্ছা,
টোটাল দেশবাসীর জন্য এই ফ্যান মাত্র 1250 টাকায়,
1250 টাকা কত ইঞ্চি ভাই?
16 ইঞ্চি টেবিল ফ্যান
16 ইঞ্চি টেবিল ফ্যান 1250 টাকা এটা, তাই না?
মাত্র 1250।
আচ্ছা, তারপরে
জি, মাত্র 1250 টাকা। আর এটা রানিং বাজার চলতেছে আপনার 1250 টাকা। টোটাল দেশবাসীর জন্য অনলি ফর 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050 টাকায়।
আর অনলি 10 ইঞ্চি ফ্যান পাচ্ছেন আপনি মাত্র 400 টাকায়, অনলি ফর 400 টাকা।
আচ্ছা, এটা 400 টাকায়, 400 টাকায় অনলি এটা, ঠিক আছে।
জি, অনলি 400 টাকা।
হ্যাঁ, তারপরে স্ট্রিট লাইট আছে এখানে, সোলার, এই যে আপনার সেফের ফ্যান আছে, যার যেটা দরকার ইনশাআল্লাহ।
জি,
ওই লাইটগুলো সম্পর্কে বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কবরস্থান, মসজিদ, রাস্তাঘাট, যেখানে আপনি আলোকিত করতে চান, রাতে নিজে ইচ্ছায় জ্বলবে, আবার সকালবেলা নিজের ইচ্ছায় বন্ধ হয়ে যাবে।
হুম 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 নিভে যাবে।
60 ওয়াট আছে, 100 ওয়াট আছে, টোটাল কমপ্লিটলি আছে ইনশাল্লাহ।
হুম, আর প্যানেলগুলো?
যে যেটা চায়। এখানে প্যানেল আছে আবার 50, 65, 85, 200, 250, 355 এবং হাইব্রিড প্যানেল আছে, যে যেটা নিতে চায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এই প্যানেলগুলো মানে সর্বনিম্ন কতর মধ্যে পাওয়া যাবে, কত ওয়াটের মধ্যে?
সর্বনিম্ন আল্লাহর রহমতে এই তীব্র গরমে আরেকটা প্যানেলের ধামাকা অফার দিলাম, অনলি ফর 21 টাকা পার ওয়াট। টোটাল দেশবাসীর জন্য অনলি ফর 21 টাকা পার ওয়াট, অরিজিনাল জার্মানি মনোসেল।
21 টাকা, 21 টাকা ওয়াট আপনি প্যানেল পাবেন।
অনলি ফর 21 টাকা ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর ভিতরে যাই আমরা, ভিতরে কিছু আইটেমের আমরা একটু দাম জানতে চাই ভাইয়ের কাছ থেকে।
জি,
যেমন IPS আছে এখানে, যদি একটু কেউ হুম
এই যে IPS original Indian brand Luminous, আপনারা দেখতে পাচ্ছেন 1250, তারপর আছে আপনার 1050, আছে আপনার 1450 সিরিয়ালে আছে।
হুম 1250 বিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটা নতুন মাল এসেছে আমাদের দেশে, লং রান, আপনারা নাম শুনেছেন। এই যে দেখো, অত্যন্ত ভালো একটা মাল, লং রান, আপনারা দেখতে পাচ্ছেন সোলার মাল, সোলার IPS এবং সোলার যে ইনভার্টারগুলো আপনারা চাচ্ছেন, এখানে আপনার 850 আছে, 850, 1150, 1450, টোটাল সিরিয়ালে 1 কিলো, 2 কিলো, 3 কিলো সব কোয়ালিটির ইনশাল্লাহ ইনভার্টার পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 পাওয়া যাবে।
এখানে আছে আমার পানির পাম্প, এই যে আপনারা সেচ পাম্পে দেখতে চেয়েছেন, এই আছে সেচ পাম্প, এই আছে সেচ পাম্প।
হুম হুম হুম
হ্যাঁ, Rahim Afroz battery, Volvo battery, Jeko, Hamko, আপনার অনেক পণ্য আলারাম আছে।
হুম হুম ইনভার্টারগুলো একটু দেখে আমরা।
আপনারা সুপারস্টার ফ্যান আছে দেখতে পাচ্ছেন, ডিফেন্ডার, সুপারস্টার ফ্যান, রহিম আফরোজ প্যানেল,
হুম, হ্যাঁ, আচ্ছা,
প্যানেল আপনার নাম শুনেছেন।
হুম,
এই যে দেখেন সোলার, আমি ডিসপ্লে করিনি।
আচ্ছা, হুম,
তারপরে আছে আমার এই যে দেখেন আপনার অরিজিনাল রহিম আফরোজ প্যানেল, লেখাটা ধরো রহিম আফরোজ প্যানেল, জি অরিজিনাল রহিম আফরোজ প্যানেল।
আচ্ছা, হুম, হুম,
এই যে তারপরে আছে আমার superstar panel, ওই যে দেখেন সুপারস্টার প্যানেল।
super star panel, সব ব্র্যান্ডের প্যানেল আছে। হ্যাঁ,
ইনশাল্লাহ টোটাল ব্র্যান্ড, যে যে ব্র্যান্ড চাই ইনশাল্লাহ সবাইকে সব ব্র্যান্ড ইনশাল্লাহ দেওয়ার জন্য আমার প্রস্তুত আছি।
হুম
হ্যাঁ, এখানে এবং ব্যাটারি চার্জার এবার ইনশাল্লাহ এই গরমে আরও একটা ধামাকা অফার দিচ্ছি, অনলি ফর আপনার, এটাও অনলি ফর 400 টাকায়, মাত্র 400 টাকায়।
হুম হুম 400 টাকায়, 400 টাকা ব্যাটারি চার্জার।
যেটা খোলা বাজারে বিক্রি হচ্ছে আপনার 700-800 টাকায়, অনলি ফর 400 টাকায়।
হ্যাঁ, 400 টাকা paikari.
এই খোলা বাজারে এই তীব্র গরমে আল্লাহর আমাদের দেশবাসীর জন্য ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র 400 টাকায় ব্যাটারি চার্জার।
ঠিক আছে, ওকে।
আমি আপনাদেরকে বলবো, যারা ইনশাল্লাহ দেশের বাইরে আছেন আপনারা অর্ডার দিবেন। আপনার যদি ইঞ্জিনিয়ার না থাকে আমরা ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার মাল ফিটিং করে দেবো। আর যারা দেশের ভিতরে আপনারা সোলার লাগাতে চান বা হাইব্রিড সোলার দিয়ে আপনি আপনার কারেন্টের fan, light, TV, AC, fridge চালাতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি ইনশাল্লাহ আসেন, আমার শোরুম দেখেন, পণ্য দেখেন, তারপরে ইনশাল্লাহ নিশ্চয়তা এবং গ্যারান্টি সহকারে পণ্যের যে কোনো ভালো মন্দে ইনশাল্লাহ গ্যারান্টি আছে। প্যানেল গ্যারান্টি আছে আমার 30 বছর, তারপর আমি 30 বছর বলছি না, আমি 25 বছর ডাইরেক্ট রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। ব্যাটারি আছে আপনার 24 মাস, ব্যাটারি আছে 18 মাস, লিথিয়াম ব্যাটারির তো কোনো কথাই নেই, 5 বছর 10 বছর লিথিয়াম ব্যাটারি চলে যাচ্ছে। আল্লাহর রহমতে প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। প্রিয় দেশবাসী, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেশের বাহিরে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। এবং এই তীব্র গরমে আপনারা কষ্ট না করে ইনশাআল্লাহ আমাকে ফোন দিন, আল্লাহর রহমতে আপনার দ্বারগোড়ায় সানফ্রেন্ড সোলার পাওয়ারের ইঞ্জিনিয়ার পৌঁছে যাবে মাল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।